কিন্তু কে মেরেছিল লতিফকে?
কথা ছিল হেঁটে যাব ছায়াপথ। সাংসদ পার্থ ভৌমিকের নাট্যদল নৈহাটি বাংলা অপেরার নতুন এই প্রযোজনা ঘিরে উৎসাহে ফুটছেন নাটকের কুশীলবরা। তৈমুর লংয়ের নাতি উলুক বেগের জ্যোতির্বিজ্ঞান চর্চার গল্প লেখা হয়েছে এই নাটকে। শোনানো হয়েছে ক্ষমতাকে হারিয়ে পাণ্ডিত্যের জয়গাথা। নাট্যকার ভাস্কর মুখার্জির দীর্ঘ গবেষণার ফসল এই নাটক।
ইতিহাসের সাক্ষী থাকতে পারে এবং সেটা আকাশের নকশা তৈরির থেকে তৈমুর লংয়ের নাতি উলুক বেগের একটা বিরাট বড় যে আমাদের জ্যোতির্বিজ্ঞানী অবদান, সেইটাকে মাথায় রেখে আমাদের এই নাটকটি মঞ্চস্থ করা। 9ই জানুয়ারি একাডেমি অফ ফাইন আর্টসে 6:30-এ এই নাটকটি মঞ্চস্থ হবে।
এই নাটক একটি ঐতিহাসিক নাটক। তখনকার মানে সেই সময় তৈমুর লংয়ের নাতি উলুগ বেগ, সেই সময় অ্যাকচুয়ালি আমরা যেটা জানি হিস্ট্রিতে যে সুলতান যারা হয় তারা তলোয়ারবাজিটাই করে যুদ্ধে যাওয়ার জন্য। এখানে এই গল্পে আমরা হয়তো উলুগ বেগের সম্পর্কে খুব একটা জানি না, আমরা তৈমুর লংয়ের সম্পর্কে অনেকটাই জানি। উলুগ বেগ এমন একজন সুলতান যে কিনা তলোয়ারবাজি ছেড়ে কলম ধরতে শিখেছিল, পড়াশোনা করতে শিখেছিল, পড়াশোনায় পাগল ছিল, জ্যোতির্বিজ্ঞান নিয়ে চর্চা করেছে। তো এইরকম একটা কি বলবো গল্প ভাস্করদা লিখেছে এবং আমরা দলের বেশিরভাগই নতুন ছেলেমেয়ে আছে, অনেক নতুন ছেলেমেয়ে যারা প্রথম অভিনয় করবেন বা পুরো সেক্টরে, একটা থিয়েটারে তো অনেকগুলো ডিপার্টমেন্ট থাকে, পুরো সেক্টরে নিজেরা নিজেদের মতো করে কাজ করেছে, করে এই পুরো গ্র্যান্ডার একটা প্রোডাকশান আমরা তৈরি করেছি। 9 তারিখে আপনারা আসুন, দেখুন। আমি এই নাটকে অভিনয় করছি, আমি গহরসাত চরিত্রে অভিনয় করছি।
কলাকুশলীরা অনেকেই নতুন আর এই কাজের সঙ্গে যুক্ত হয়ে তাদের বক্তব্য, নাটকটি সকলে এসে দেখুন, ভালো লাগবে।
এবার সাকসেসের ব্যাপারটা তো আমি বলতে পারবো না, সেটা তো আমরা, হ্যাঁ, সেটা তো আমি এখন কি করে বলবো বলে, হ্যাঁ দর্শকও বলবে কিনা জানি না, তবে জানি না, আমরা তো পাঠ করছি, হ্যাঁ কাজ করতে সাকসেসটা আমরা কি করে বলে দেবো।
হ্যাঁ, সেটা দর্শক বলবে। ভাস্করদার সাথে প্রথম কাজ, এবং এক্স্যাক্টলি ও যেটা বললো সত্যি অনেক কিছুই আছে এটায়, তাই সবাই এটায় চলে আসুন, এটা দেখুন, অনেক সত্যি অনেক নতুন কিছু আছে। সেটা কি নতুন সেটা এসেই একমাত্র দেখা যাবে।
9 জানুয়ারি শুক্রবার একাডেমি অফ ফাইন আর্টসে অভিনীত হবে কথা ছিল হেঁটে যাব ছায়াপথ। এখন হালি শহরে এই নাটকের মহড়া নিয়ে চরম ব্যস্ত কলাকুশলীরা। প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.